আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। পূর্ণিমা শাড়িজ থেকে স্পেশালি একটা ক্যাটালগের ড্রেসের কালেকশন নিয়ে আসছে, রেডি থ্রি পিসের কালেকশন, যেটা অরিজিনাল সাদাবাহারের। বাংলার ইতিহাসে রেকর্ড করব আজকে যে এই ড্রেস বাংলার ইতিহাসে 1000 টাকায় দিচ্ছি, যেটা পূর্ণিমা শাড়িজের স্পেশালি একটা আমরা আনকমন একটা ড্রেস দিচ্ছি, যেটা পূর্ণিমা শাড়িজে সবসময় আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করে। তো এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার চুনরি প্রিন্টের আনকমন একটা ড্রেস। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা কালেকশন। তো এটা হচ্ছে 100% ডিজিটালের উপর খানদানি একটা ড্রেস, যেটা বাজার থেকে 1500-1800 টাকা লাগবে। অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়িজ থেকে দিচ্ছি মাত্র 1000 টাকা। তাও রেডি থ্রি পিস, 38, 40, 42 এবং 46 সাইজটা অ্যাভেলেবেল আছে। দেখেন এখানে লেখা আছে 46, 46, যেটা প্যান্ট ওই অনুযায়ী তৈরি করা হয়েছে, যেটা ম্যাজেন্ডা পিঙ্ক মানে olive green colour, parrot green colour কম্বিনেশনটা দেখেন। এবং ব্যাক সাইডের প্রিন্টও অসাধারণ প্রিন্ট, যেটা দোপাট্টা হেভি দোপাট্টা, মনে হবে যে শিফনের দোপাট্টা, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র 1000 টাকায় দিচ্ছি। তো আমরা কালকে শুক্রবারের জন্য স্পেশাল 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 গিফট এটা। তো আমরা এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিব। ব্যাক সাইডটা দেখো তো, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই ড্রেসটা মানে একটা ক্রাশ খাওয়ার মতো একটা ড্রেস, যেটা পূর্ণিমা শাড়ি যে আপনাদের মাত্র 1000 টাকা দিচ্ছি, 100% সুইস কটন। যারা গরমকে মানে গরম থেকে বাঁচতে চান যে আমি একটা ড্রেস পরে আরাম লাগবে আমার, আর একটা মজুরির প্রাইস দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। আচ্ছা রাইট সাইডে আসো তো আবার। এটা হচ্ছে রেডি থ্রি পিস, এটা হচ্ছে রেডি থ্রি পিস পূর্ণিমা শাড়িজের রাজকীয় একটা কালেকশন, যেটা আমরা রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। তো ঝটপট অর্ডার করে ফেলবেন। তাছাড়া যারা সরাসরি আসবেন তারাও নিতে পারবেন মাত্র 1000 টাকায় এই রেডি থ্রি পিসের কালেকশন, তা অরিজিনাল সাদাবাহার।